কি মিল, কি মোহব্বত, আহারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আপনারা যেই দুটো পাখি দেখতে পেলেন এটা আমাদের খামারের একটা অংশ। আমাদের এই বাজরিগার পাখিগুলো আমরা প্রায় এক বছর ধরেই রেখেছি, কিন্তু এর ভিতরে একটা কাহিনী আছে। সেটা হলাম আমাদের এই যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা ছেলে পাখি। তো একে আমরা এনেছিলাম যে এর বয়স যেকালে ছয় দিন, ছয় থেকে সাত দিন, শুধু চোখটা ফুটেছে তখন, কারণ আমরা একে হ্যান্ড টেম করার জন্য এনেছিলাম। কিন্তু রোজার মাসে আমি সময় দিতে পারিনি বলে ওরকম টেম হয়নি। কিন্তু প্রথমত টেম ছিল, পরে আমরা প্রায় পাঁচ ছয় মাস, দুই তিন মাস হয়ে যাওয়ার পরে দেখি কি এ দুটোই হলাম ছেলে পাখি ছিল। তো পরবর্তীতে আমরা নিয়ত করেছিলাম যে দুটোর জন্য দুটো পেয়ার এনে দেবো, মেয়ে পাখি এনে দেবো। কিন্তু একটা পাখি আমাদের অসুস্থ হয়ে মারা গেছে। তো মারা গেছে, তো এখন আর কিছু করার নেই। পরবর্তীতে আমরা একে আরেকটা মেয়ে পাখি এনে পেয়ার দিয়ে দেওয়া হয় দিয়েছি। তো পরবর্তীতে তারা পেয়ার নিয়ে ডিমও দিয়েছে। প্রথমত এই চারটা ডিম পেরেছিল, কিন্তু একটা ডিম এ আবার পেরে নিজেই খেয়ে ফেলেছিল, হয়তো ক্যালসিয়ামের অভাবের কারণে। পরবর্তীতে আমরা একে ক্যালপ্লেক্স দিই ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্য, আর আয়রন বার যেগুলো আছে পাখিদেরকে দেওয়া হয়। তো ওইগুলো দেওয়ার পরে আর কোনো সমস্যা হয়নি। তো এই ভিডিওটা আমরা আগেই ছাড়তে চেয়েছিলাম, কিন্তু ছাড়তে ছাড়তে সময় পাইনি। এরপরে দেখি পনেরো ষোলো দিন হয়ে গেছে। পরের দিন আমরা দেখি ছাড়ার নিয়ত করেছি ভিডিওটা দেবো, কিন্তু দুদিন পরে আবার দেখি যে বাচ্চা থেকে ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়েছে, চিচি করতেছে। পরে আমরা এই দুটা ভিডিও একসাথে অ্যাড করে দিলাম যে কি ডিম থেকে বাচ্চা উঠেছে সেটাও আমরা অ্যাড করে দিচ্ছি। দাঁড়ান আপনাদেরকে এখনই আমরা দেখাবো। আর এই পাখিটা প্রথমে আপনারা যে রিংটা দেখতে পেলেন, ওই রিংটা কিন্তু আমরা বয়স যেকালে ওদের তেরো থেকে বারো দিন ছিল তখনই পরাতে হয়, তখন আমরা পরিয়ে দিয়েছিলাম। আরেকটা ছিল ওটারও পায়ে পরিয়ে দিয়েছিলাম, কিন্তু ওটা তো দুঃখের বিষয় সেটা মারা গেছে, আর কিছু করার নেই। আর আপনারা দাঁড়ান আমরা বাচ্চাগুলো দেখাচ্ছি। এই দেখুন, সকলে মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন এই দেখুন, হ্যাঁ তিনটা ডিম, দুইটা ডিমের থেকে একটা ফুটেছে, আর ও দুটো ইনশাল্লাহ ফুটে যাবে। কারণ প্রথমে এই পাখিগুলো এরকমই যে একটা ডিম পারে, পরে আবার দুই দিন গ্যাপ দিয়ে আবার একটা পারে। তো ওই ডিমের বয়স কম, আর এটা আগে পেরেছিল তাই এই বাচ্চাটা আগে ফুটে বের হয়েছে। আর আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে সকলে কমেন্টে জানাবেন, কারণ আপনাদের একটা নতুন কমেন্ট আমাদের নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। তো আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।